আসলে ভালো গল্প নিয়ে আর ভালো চরিত্র নিয়ে আসতে চেয়েছিলাম এবং আমার মনে হয়েছে আমি যখন প্রিয় মালতীর স্ক্রিপ্টটা পাই, আমি এরকম কিছু দিয়েই আসলে শুরু করতে চাই এবং একটা আর্টিস্টের তো ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের কাজ করতে হবেই, তো যেটা আমি আগেও করে এসেছি, সব জনের কাজ করতে হবে। বাট মূলত আমার এই স্ক্রিপ্টটা অনেকদিন পরে পছন্দ, অনেক বছর পর পছন্দ হয়েছিল, তাই আমি এরকম একটা জনরার কাজ দিয়ে শুরু করেছি। সামনে আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কাজ ইনশাল্লাহ দেখা যাবে। Thank you.
ঠিক আছে, আমরা হলে যাব পাঁচ মিনিটের মধ্যে। শুধু মেহজাবিনকে একটু
আমরা হলে যাই, হলে
সিনেমা দেখি আগে, আগে সিনেমা দেখি, তারপরে প্রশ্ন করি।
কি
অনেক দর্শক ইমোশনাল হয়ে যাচ্ছে আসলে আপনার সিনেমা।
এটা এটা অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য, কারণ ডেফিনেটলি মালতীর জার্নিটা আসলে অনেক ডিফিকাল্ট একটা জার্নি, বাট কোনো না কোনোভাবে আমরা সবাই আসলে এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি। আমি একটা শব্দ ব্যবহার করেছিলাম কিছুক্ষণ আগে, ফিল্মটা অনেক গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ কেন সেটা আসলে আপনারা যখন সিনেমাটা দেখবেন তখন বুঝতে পারবেন। তবে এখানে অনেক অনেক জিনিস তুলে ধরা হয়েছে যেগুলো নিয়ে আগে আমরা কখনো কথা বলি নাই, স্পেশালি সিনেমার মাধ্যমে এই জিনিসগুলোকে তুলে ধরা হয়নি। যেমন আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই, সেটা হচ্ছে আজকে এখানে যখন আমি আসছিলাম প্রচন্ড জ্যাম ছিল, আর আমি শুনতে পাচ্ছিলাম যে আমাদের গাড়ির পিছনে একটা অ্যাম্বুলেন্স, রীতিমতো অ্যাম্বুলেন্সের সাইরেনটা বেজেই যাচ্ছে, কিন্তু তাকে কোনো ধরনের জায়গা করে দেওয়া হচ্ছে না। ডেফিনেটলি ওখানে একজন পেশেন্ট আছে বা এমার্জেন্সি একটা ব্যাপার ঘটছে এখানে, তো আমাদের তো আসলে তাদেরকে জায়গা করে দেওয়ার দায়িত্ব। তো এরকম অনেক ধরনের দায়িত্ব আছে যেগুলো আসলে ঠিক মতো আমরা হয়তো বা করতে পারছি না, কোনো না কোনো জায়গায় একটা সিস্টেম্যাটিক এরার আছে। তো এই এই ধরনের এরারগুলোকে নিয়েই আসলে এই গল্পটা বানানো, এবং এই জন্য আমি বলেছি গল্পটা খুবই গুরুত্বপূর্ণ এবং কোনো না কোনোভাবে সিস্টেমে যেই ভুলগুলো আছে সেগুলোর জন্য আমরা সবাই সাফার করছি। ওরকম একটা সাফারিং এর গল্পই প্রিয় মালতী।
আচ্ছা, একটা আমরা সিনেমা দেখি, শাহরুখ ভাই, লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন ভাই।
Thank you. আগে আগে সিনেমা দেখি, চলেন। সিনেমা দেখি, সিনেমা দেখি।
আচ্ছা মেহজাবিন, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে
ভাইয়া ফিল্মটা ফিল্মটা
ফিল্মটা দেখে সিনেমা শো শুরু হয়ে যাচ্ছে, শো শুরু হয়ে যাচ্ছে, আমরা সিনেমাটা দেখি।
মেহজাবিন, বিভিন্ন ফেস্টিভ্যাল ঘুরে আসা হয়েছে এবং দুই হাজার চব্বিশে জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে আসলে মেহজাবিন প্রথম সিনেমাতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা আশা করে কিনা, এই বিষয়ে যদি একটু জান।
না দেখেন, আমরা ফিল্মটা বানিয়েছি কারণ আমাদের এই ফিল্মটা বানানো খুব জরুরি মনে হয়েছিল, এবং আমি চাইলেই আসলে অন্য অনেক ধরনের ফিল্ম নিয়ে আজকে থেকে অনেক বছর আগে চলে আসতে পারতাম। আহ কোনো ধরনের ইন্টেনশন নিয়ে আসলে কাজটা করা হয়নি। ইন্টেনশন শুধু এটাই ছিল যে এই গল্পটা খুবই গুরুত্বপূর্ণ বলা। আর পুরস্কার পাওয়া না পাওয়া এগুলো আসলে অনেক পরের বিষয়। তবে হ্যাঁ, এই ফিল্মটা ইন্টারন্যাশনালিও অনেক ভালো করেছে, ডিফারেন্ট ডিফারেন্ট ফেস্টিভ্যালে প্রতিযোগিতাতে জায়গা করে নিয়েছে। এটাও আমার মনে হয় এক ধরনের বাড়তি অর্জন একটি সিনেমার জন্য।